তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও এক বিকেলে মেলায় কেনা খাম খেয়ালে তাল পাখাটা খুব নিশীতে তোমার হাতে কেমন আছে পত্র দিও কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের স্মৃতিটা অসমের পত্র দিও পত্র দিও আর না হলে যত্ন করে ভুলেই চেয় আপত্তি নেই গিয়ে থাকলে আমার গেছে কার কি তাতে আমি না হয় ভালোবেসি ভুল করেছি ভুল করেছি নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরের নির্জনতা খুন করেছি কি আসে যায় এক জীবনে কতটা নষ্ট হবে এক মানবী কত